Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো Samsung Galaxy A fifty five এটার এতগুলা ভিডিও আমার চ্যানেলে আছে, এটার বিষয়ে আর কি বলবো। তো এটা হচ্ছে গিয়ে আপনার A fifty five navy blue কালারটি নিচ্ছে ভাইয়া। তো ভাইয়া আমার ব্লগ দেখে আসছে। ভাইয়া কেমন আছেন? ভালো আছেন? দুজনেরই সেম শার্ট লাগিয়েছেন মনে হয়। তা দুজন কি ভাই নাকি? ভাইয়া ওটা উনচল্লিশ হাজার পাঁচশো। ফ্রেন্ড না? আচ্ছা ওই ভাই ফ্রেন্ড একই তো। তো ওনারা ভাইয়া navy blue colour নিচ্ছেন, সবাই তো আইস ব্লু নিতেছে, আপনার navy blue যার যার পছন্দ নাকি? আচ্ছা ভাইয়া শুক্রবার মনে হয় এসেছিল আমার কাছে। তো শুক্রবার ওনাকে আমি এই যে made in Vietnam এর যে প্রোডাক্টটা একদম লেখা থাকে ওই প্রোডাক্টটা দিতে পারিনি। শুক্রবার আসলে কয়েকটা কাস্টমারের সাথে একদম ইয়ে একটা হয়ে হয়েছিল যে আমার প্রোডাক্ট যে ছিল, ধরুন সাড়ে পাঁচটা পর্যন্ত আমি লাস্ট সেল করছিলাম, বাইরে মানে বলছি হ্যাঁ এগারো পিস প্রোডাক্ট ছিল, সবই সেল সেল হয়ে গেছে। তো এরপরে যারা প্রায় পাঁচ ছজন কাস্টমার আসছিল ওনাদের দিতে পারেন, ওনার মধ্যে ভাইয়ার একজন। তো ওনাদের মার্কেট থেকে সংগ্রহ করে দিতে গেছিলাম, কিন্তু ওইখানে দেখি যে আসলে ভিয়েতনামের প্রোডাক্ট না, ভিয়েতনাম লেখা, ভিতরে খোদাই করে ভিয়েতনাম লেখা নাই, ওটা ভিতরে অন্য কিছু লেখা বা স্টিকার লেখা ছিল। তার জন্য কিছু দু একটা কাস্টমারের সাথে ভুল বোঝাবুঝি হয়েছে। কিন্তু আমার প্রোডাক্ট আমি বলছিলাম যে আসবে, তো আমার ভাইয়া উনি আমার সাথে যোগাযোগ করছে, উনি চলে গিয়েছিল। তারপরে আসার পরে ওনাকে নক দিলাম, উনি চলে আসে বা উনি আমাকে নক দিছে। তো আরও কয়েকজনের কাস্টমারের নাম্বার আমি রাখছি, তাদের সবাইকে নক দিছি, তারা হয়তো আজকে আসবে। তো আমার প্রোডাক্ট কিন্তু চলে আসছে made in Vietnam এর যেটা, এটা কিন্তু আট একশো আঠাশ আর আট দুশো ছাপ্পান্ন জিবিতে ভিয়েতনাম একদম বডিতে লেখা ওটা পাবেন। আর বারো জিবিতে ওইটা নাই, এখন ওইটা আমরা পাইনি, ওইটা নাই আমাদের স্টকে বা আমরা পাইনি, এতটুকুই জানি। তো বারো জিবির জন্য অনেকেই ইয়া করতেছে। আজকে সকালে একজন ফোন দিয়েছিল, ওটা তো ঝামেলা এই কারণে। তো যাই হোক ভাইয়া এটা unboxing করবে। ভাইয়া তা আপনার পছন্দের, ফাইনালি আপনার পছন্দের প্রোডাক্টটা পেয়ে কেমন লাগতেছে আপনার? ভাইয়ার নাম কি জানো? আসিফ ভাই। হ্যাঁ ভাইয়ের নাম কি?
ফরহাদ হাসান সিফাত।
ফরহাদ সিফাত ভাই। সাবস্ক্রাইব করছেন ভাই? এটা কেন নাইল কিন্তু খেলব না ভাই, আপনি সাবস্ক্রাইব না করলে কিন্তু হইব না ভাই।
আচ্ছা, খেলা হবে।
ভিডিও দেখেন না?
হ্যাঁ, দেখি দেখি।
দেখবেন সবসময়, আর ভালোবাসা দিবেন ভাইরা নাকি?
ইনশাআল্লাহ।
তা ইনশাল্লাহ খোলেন ভাইয়া, সিলগুলো ছিটতে থাকেন। তো ফাইনালি সিলগুলো unboxing করতেছে আসিফ ভাই। যাই আমাদের ভালো লাগতেছে, ওনার পছন্দের ডিভাইসটা ছিল না, শুক্রবার উনি আসছিল, উনি ঘুরে গেছে, এখন দিতেছি। তো এটা হচ্ছে আপনার navy blue কালারটি ভাইয়া নিচ্ছে। বের করেন, ওটা বের করেন তো দেখেন ভাইয়া আছে। হ্যাঁ look at this, ভাইয়া ওয়াও বলে ফেলছে, তার মানে জিনিসটা মন মতো পাইছে নাকি? আসিফ ভাই পাইছেন? এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার ম্যানুফ্যাকচার ইন ভিয়েতনাম, এই জিনিসটা থাকবে জেনুইন ভিয়েতনাম যদি হয়। অন্য প্রোডাক্টগুলো যে খারাপ আমি তা বলছি না, বাস মানুষের মনের বিষয়, ওনার যারা এটা মন থেকে ভালোবাসে বা ইয়ে করে তারা এটা নিচ্ছে। ওই প্রোডাক্টগুলো আমিই সেল করেছি আগে, তাই তখন এই প্রোডাক্টগুলো আসতো না, এখন আসতেছে।
তো এরকম বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টগুলো নিতে হলে আসতে হবে আসিফ ভাইয়ের মতো। আপনারাও আসিফ ভাই ভিডিও নিয়মিত দেখে দেখবে আশা আশা করি, নাকি? লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ভাই। আর বলেন আপনার অনুভূতি কি আসিফ ভাই? দুই দিন অপেক্ষা করার পর প্রোডাক্টটা পাইছেন আপনি, হ্যাঁ খুশি আর বেশি লাগতেছে না? হ্যাঁ, তো আসিফ ভাইয়ের মতো আপনারা আসতে পারেন আমাদের কাছে। আমাদের কাছে আসার ঠিকানা Bashundhara city basement one, shop number হচ্ছে পনেরো, ফোন প্যাক বা আরকে ইলেকট্রনিক্স। আর আমি বললাম শুক্রবারে এর কথাটা, চার পাঁচটা কাস্টমার এসেছিল, তাদের দিতে পারিনি, তখন প্রোডাক্টটা ছিল না, এখন চলে আসছে ভাইয়া। আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আসতে পারেন, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।